কি ব্যাপার আঙ্কেল, এত চেক আউট করতেছেন কেন?
উৎসব সিনেমার টিজারে চঞ্চল জয়ার সমালোচনা না আত্মপরিহাস? এই ঈদে আসছে এক ভিন্ন ধর্মী সিনেমা উৎসব। সম্প্রতি মুক্তি পেয়েছে সিনেমাটির টিজার, যেখানে দেখা যাচ্ছে Chanchal Chowdhury, Jaya Ahsan ও অপি করিমের ব্যতিক্রমী সব সংলাপ। আর সেই সংলাপ ঘিরেই শুরু হয়েছে আলোচনা। অনেকে বলছেন, এটা কি অভিনেতাদের সমালোচনা নাকি আত্মপরিহাস? বৃহস্পতিবার সন্ধ্যায় মুক্তি পাওয়া উৎসব এর টিজারের শুরুতেই চঞ্চল চৌধুরীর চরিত্র বলছে, আজকাল টিভি খুললেই চারিদিকে শুধু chanchal chowdhury, সব জায়গায় এই লোকটা কমন। এখানেই থেমে নেই, Jaya আহসানকে নিয়ে করা হয় আরও এক রসিকতা। জাহিদ হাসানের চরিত্র যখন প্রশ্ন করে, তোমার কি Jaya আহসানের অভিনয় ভালো লাগে? জয়ার চরিত্র উত্তর দেয়, ওর কোনো গলা আছে? ও ডায়লগ ডেলিভারি দিতে পারে? এমনকি অপি করিমকেও ছাড় দেওয়া হয়নি। কয়েক বছর অভিনয় করে নাই দেখে মানুষ কি চেহারা ভুলে গেল নাকি বলে শোনা যায় তার কণ্ঠে। যদি কেউ সত্যি মনে করেন আমরা নিজেরা নিজেদের নিয়ে হাস্যরস করছি, তাহলেই তো আমরা সফল। ঈদ মানে শুধু আনন্দ নয়, আত্মজিজ্ঞাসারও সময়। টিজারের একদম শেষে শোনা যায় চঞ্চল চৌধুরীর সেই বিখ্যাত সংলাপ, কি ভয় পাইছো? তারপরেই জাহিদ হাসান বলেন, ধ্যাত পাইছে, একই জিনিস। উৎসব সিনেমায় আছেন জাহিদ হাসান, Jaya Ahsan, Opi Karim, Chanchal Chowdhury, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, সুনরাহ বিনতে কামাল, সৌম্যজ্যোতি ও সাদিয়া ইমান। অ্যাকশন বা থ্রিলার নয়, উৎসব একটি পারিবারিক ও সম্পর্ক ভিত্তিক সিনেমা। আর তাই ট্যাগলাইনে লেখা সংবিধিবদ্ধ সতর্কীকরণ, পরিবার ছাড়া দেখা নিষেধ। ঈদের সিনেমার ভিড়ে হাস্যরস, আত্ম উপলব্ধি আর ব্যতিক্রমী নির্মাণ কি আলাদা করে জায়গা করে নেবে, তা জানতে হলে অপেক্ষা করতে হবে ঈদ পর্যন্ত। কিন্তু অপেক্ষা করতে হবে না এসবিডি টিউবের ভিডিও দেখার জন্য। আর তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।